বাইরের পরিবেশ পরিস্থিতি তো খুব ভয়ঙ্কর, তবুও জীবন তো থেমে থাকে না, জীবন জীবনের মতো করে চলবে আর চলছেও। আমার চ্যানেলটার নাম সুবর্ণ গোলক, তার কারণ হচ্ছে সোনার এই পৃথিবীকে আপনাদের সামনে নিয়ে আসবো বলেই চ্যানেলটাকে ক্রিয়েট করা। কিন্তু এখন ভূস্বর্গ, সেই জায়গারই অবস্থা একদম মর্মান্তিক। তবুও মানে যখনই ভাবছি তখনই মানে গায়ের ভিতরটা কাঁটা কাঁটা দিয়ে উঠছে, মনটা ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। তবুও তো জীবন চলবে, তো ব্লগ বানাচ্ছি একটা। আজকে আমাদের এখানে বা চাপাতলায় এক চিলতে রান্নাঘরে আমরা রয়েছি, পাশেই একটি মেলার মাঠ রয়েছে আর সেখানে বই মেলা হচ্ছে। তো বই মেলাতেই যাব, ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করব, আপনাদেরকেও দেখাবো যে এখানকার বই মেলা কীরকম হয়েছে। আজকে ফার্স্ট ডে, এক সপ্তাহ হয়তো চলবে। তো যাই হোক, আমার ক্যামেরা করছে আমার মা, একটু মাকেও দেখাই। এই যে ক্যামেরা ধরছিল। কি করছো তুমি এখন? তরকারি তো বসে গেছে।
আমি পটল আলু কুমড়ো তরকারি করছি।
আপনাদেরকে এই বাদ বাকি জিনিসগুলো শেয়ার করা হয়নি, যখনই শেয়ার করেছি খাবার দাবার শেয়ার করেছি। দোকানে কিন্তু এখন পুরোটা জুড়ে মাল ঠাসা, মানে বিভিন্ন জিনিস রয়েছে, মুদিখানার যে সামগ্রী অলমোস্ট ভর্তি। এখানে বাচ্চাদের খাবার দাবারগুলো সবসময় ছিল, কিন্তু এখন তারপরে আরও বিভিন্ন জিনিস রয়েছে, অনেক কিছুই রয়েছে। আমি আর নাম বলছি না, দেখতেই পাচ্ছেন, বুঝতে পারছেন। এখানে প্রচুর পাউরুটি রয়েছে, এখনো অনেক কিছু হবে। তো কিছু বলবে?
বলবো এখন গরমকাল, খুব গরম।
হ্যাঁ, খুব গরম, সবাই সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন। গরম পড়েছে, প্রচুর জল খান, ফল খান, হালকা ফুলকা খাবার খান, একদম বাইরের খুব একটা রিচ খাবেন না। আমরা এখানে খাবার সকলে খাই, তার কারণ হচ্ছে এখানে একদম পুরো ঘরোয়াভাবেই তৈরি হয়, পুরোটাই খুব ঠিকঠাকভাবে তৈরি হয়, সব কিছু মেনটেন করে তৈরি হয়। তো যে কারণে আমাদের কোনো সমস্যা হয় না। কিন্তু আপনারা চেষ্টা করবেন যে সমস্ত রকম বাজে খাবার, তেল মশলা অ্যাভয়েড করার। তো চলুন আর বেশি কথা বলবো না, একদম ডাইরেক্ট স্পটে গিয়ে দেখা হচ্ছে। চলুন। আমরা প্রথম দিন এসেছি, এখনো পর্যন্ত ঠিক করে সাজানোই হয়নি, গেটটাও তৈরি হয়নি। ও বাবা, পুরো ফাঁকা, এখনো পর্যন্ত বইও ঠিক করে সাজানো হয়নি। তো যাই হোক, এসে যখন পড়েছি আজকেই সবটা দেখব, যদি কিনতে পারি কিনবো, কারণ আর হয়তো আসতে পারবো না, এক সপ্তাহ থাকবে। আজকে যা কেনার বা যা দেখার দেখে নিতে হবে। শরৎ রচনাবলী,
একটা হচ্ছে মধ্যবিত্ত চাকরি যারা করে, এই ক্লাস টেন টেনে উঠে স্কুল থেকে ছেড়ে যায়, ছেড়ে গিয়ে রেলের কাজ।
এটা কে? এটাকে এনাকে চেনো? স্বামী বিবেকানন্দ। ঠিক ঠিক, চলো।
আমার মনে হলো যে লেখাপড়া করে এই রেল কারখানায় ওদের জীবনটা অনেক ভালো।
দোকানদার কোথায়? বাবা ওই দেখো তারানাথ তান্ত্রিক, তুমি যে গল্প শোনো, এই তো
তাই একটু মস্তান হবার প্রাথমিক একটা চেষ্টা হিসেবে আমি কি করলাম, আমার ক্লাস সেভেনে পড়ি চুলটা উল্টে দিলাম।
মহানায়িকা।
আপনারা সবাই জানেন ক্লাস সেভেনে পড়ে যে ছেলে,
হুম, আমি আমার দিদি প্রচুর বই পড়ি, কিন্তু বই কিনে সেইভাবে পড়া হয় না। আসলে মধ্যবিত্ত পরিবার তো, সেক্ষেত্রে বই কটা কিনবো, সেই টাকায় যদি টিউশন মাইনে বা অন্য কিছু করা যায় তাতে উপকার হয়। তাই আমরা লাইব্রেরিতে কার্ড করে রেখেছি, তো সেই লাইব্রেরির কার্ডের ওপর নির্ভর করে আমরা বই নিই এবং পড়ি, আবার ফেরত দিই। এইভাবেই আর কি আমাদের বই পড়া হয়। এখানে ছোটদের বই রয়েছে, বাবানের জন্য কী নেব সেটাই একটু দেখছিলাম, ভাবছিলাম। ও খুব একটা রিডিং পড়তে এখনও শেখেনি। ও সমস্ত কিছুই মোটামুটি সহজ পাঠ এই সমস্ত কথাগুলো বলছে, দেখে দেখে নিজে বানান করছে। গল্পের বই হয়তো আলাদা করে পড়তে পারবে না, তবে ওর জন্য বিভিন্ন ধরনের কমিক্সের বই, ছবি আঁকা থাকবে যেগুলোতে, সেইগুলো হয়তো ওর ভালো লাগবে। তো সেই বইগুলোই খুঁজছি, কোথায় আছে একটু দেখতে হবে। আপনারা একটা অসুবিধা লক্ষ্য করছেন? আমি কথা বলছি, কথাগুলো বড্ড ঝি করে একটা আওয়াজ হচ্ছে। আমি বুঝতে পারছি না যে কেন এটা ডাবিং করছি আমি এখন, কেন হচ্ছে বুঝতে পারছি না। যদি কেউ জানেন একটু যদি জানান তাহলে খুব উপকারী হয়। আমি দেখবো যে কী করে এটা ঠিক করা যায়। চলুন একটু ওই দিকটা যাই, ওদিকে একটু অনুষ্ঠান হচ্ছে, কি হচ্ছে দেখি।
পাড়ার দাদা, আমি তো অস্বীকার করতে পারি না।
স্টিকার, স্টিকার
আর আমার তখন বাড়িতে মা আছেন, জয়রামদা আমাকে নিজের পকেট থেকে চার আনা পয়সা বার করে আমাকে তার মেম্বার করে দিলেন, আর এক আনা পয়সা দিয়ে মাসের চাঁদা দিয়ে বললেন ওই বইয়ের জন্য।
তুই পড়তে পারলে বা very good, very good, very. Shiva Purana এই বইটাকে নিয়ে একবার দেখছি। শিব ঠাকুর সম্বন্ধে জানতে আমার ভীষণ ভালো লাগে। শিব ঠাকুর আমার কাছে আদর্শ একটা চরিত্র, একটা আদর্শ পুরুষ, তাই জন্যই দেখছি আমি। যদি কিনতে পারতাম খুব ভালো হতো। তবে আমাদের লাইব্রেরিতে এই বইটা আছে, তবে বড্ড ছেঁড়া, তাকে বাড়িতে নিয়ে আসাটা খুব চাপের। বইমেলায় এসছি বটে, তবে আমি আর নিজের জন্য কিছু কিনবো না, এই বাচ্চার জন্যই কিছু একটা কিনবো। একটা নয়, দু তিনটেই কিনবো। আমি কিনলে হয়তো সেই টাকাটা আমি আর এফোর্ড করতে পারবো না, কারণ আমার তো বই পড়ার নেশা বা অভ্যাস দুটোই রয়েছে, তবে এই বাচ্চার তো এখনও সেইভাবে হয়নি। আমাদেরকেই চেষ্টা করতে হবে গুরুজন হিসেবে, যাতে এই বইয়ের মধ্যে ও ঢুকতে পারে, বইকে ভালোবাসতে পারে, বইকে চিনতে পারে। এই বইগুলো একটু দেখছিলাম, তবে বাবান বললো যে এই বই ওর কাছে রয়েছে, তাই আর দেখলাম না। বলো, এবার ওকে নিয়ে যেতে হবে দোলনা চাপাতে। ট্রেন গাড়ি চাপবে?
কামনা করে আপনাদের সবাই।
চলো তোমাকে, তুমি সাইকেল চাপবে, চলো। এই চালু হয়নি তো এখনো, ট্রেন গাড়ি চালু হয়নি।
কখন চালু হবে?
কবে থেকে চালু হবে? কাল থেকে চালু হবে। না ওইটা নয়, ওইটা চেপে নষ্ট করতে হবে না টাকা, এটাই চাপবে।
হ্যাঁ, আমার টিকারগুলো কিনে দাও।
কি কিনে দেবো?
টিকার,
চলো, স্টিকার কোথায় আছে?
ওই ভীমের টিকারগুলো।
এই বললে ওই।
হ্যাঁ,
বেনটেন হবে,
বেনটেন হবে,
ডোরেমন হবে,
ডোরেমন হবে।
মোটু পাতলু হবে।
আমি নেব।
মোটু পাতলু দেবো?
বাবা, তুই যা নিবি নিয়ে নে, কোনো ব্যাপার মামা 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 তোর জন্য রেডি হয়ে আছে।
কিন্তু তিরিশ টাকা বাজেট, যা কিনবি কেন তিরিশ টাকা বাজেট।
ওই ইয়ে আমাদেরই মতো।
বইগুলো কিনবো।
হ্যাঁ
আজকে হাতে বারান্দা কিনে নি, কালকে বইগুলো।
আমার ভাগ্নি
ঠিক আছে, হাতে পরাটা দিন তো, হাতে লাগানো ট্যাটুগুলো।
আমার ভাগ্নি যখন বলে মামা এটা কিনে দে, আমিও বলি দশ টাকা পাবে, এর থেকে বেশি দিতে পারবো না।
কাকু এই
হুম, এই নিন।
স্টিকার করে দিন।
দেখেছেন কাণ্ড? এদিকে স্টিকার কিনতে এসে আসল জিনিসই কেনা হলো না, বইপত্রই কেনা হলো না। এইসবেতেই ও আনন্দ পায়, কিন্তু বইটাও তো দরকার। আমি এখন ক্যামেরাটা অফ করি, আমি যাই গিয়ে একটুখানি বইপত্র দেখি, কিনে আনি, ওকে নিয়েই যাই। আর কি বই কিনলাম তারপরের বিষয়টা পরের ভ্লগে আপলোড করবো, তাহলে কি হবে, একটা নতুন কন্টেন্ট রেডি থাকবে। তো সকলে ভালো থাকবেন, আজকের মতো তাহলে যাই। আর SUBARNA GOLOK যদি আপনি পেজটাকে দেখেন, মানে ফেসবুক থেকে দেখেন, তাহলে পেজটাকে লাইক করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.